নমস্কার, SSIT TV-র পক্ষ থেকে আজ সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে উপস্থিত রয়েছেন বারাসাত গভর্নমেন্ট medical কলেজ থেকে assistant professor doctor Soma Sabui, department of pathology. আমাদের আজকে আলোচ্য বিষয় SSIT স্বাস্থ্য সচেতনতা। তো ম্যাম, আমরা কিছু কিছু টেস্ট সম্বন্ধে আপনার কাছ থেকে স্বল্প বিস্তর ধারণা নিতে চাই। কি ধরুন HPLC নামক টেস্ট, এটা হয়তো আমাদের সাধারণ জনগণ এটা সম্বন্ধে একদমই অবগত না যে এই ব্যাপারটা কি, বাট এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আমি শুনেছি। তো সেক্ষেত্রে HPLC ব্যাপারটা আমি জানতে চাই আপনার কাছে যে জিনিসটা কি।
HPLC পুরো ফর্ম হচ্ছে হাই পারফরমেন্স লিকুইড ক্রোমাটোগ্রাফি। এটা mainly thalassemia, sickle cell disease, এই সমস্ত যখন কোনো অ্যাবনর্মাল হিমোগ্লোবিন ডক্টর সাসপেক্ট করছে, হিমোগ্লোবিনোপ্যাথিজ আর কি যেটাকে বলছি, সেইগুলো ডায়াগনোজ করার জন্য আমরা HPLC করতে দিই। অবশ্যই ওই জন্য আর কি প্রি কনসেপশনাল, মানে প্রেগনেন্সি আসার আগে এবং প্রি ম্যারাইটাল, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এটা প্রজেক্টই আছে যে প্রি ম্যারাইটাল, বিয়ের আগেই যদি আর কি এই HPLC test করে নিয়ে তার থ্যালাসেমিয়া আছে কিনা, কারণ থ্যালাসেমিয়ার যদি কেরিয়ার এবং বিয়ের আগে যদি নাও হয়, অন্তত বিয়ের যখন বাচ্চা আসছে তাতেই আমরা টেস্টটা করিয়ে নিলে যদি সে থ্যালাসেমিয়া ট্রেট থাকে, মানে যদি কেরিয়ার হয় এবং তখন তার হাজব্যান্ডেরও পরীক্ষা করে যদি সেও কেরিয়ার হয়, তাহলে বাচ্চার চান্স থাকছে হওয়ার, থ্যালাসেমিয়া হওয়ার। এবং সেই অবস্থায় বাচ্চা সুস্থ বাচ্চাও হতে পারে, আবার থ্যালাসেমিক বাচ্চাও হতে পারে। সেটা সে আছে কিনা সেটা ওই গর্ভাবস্থায় জরায়ুর ফুল থেকে রস নিয়ে সেইটার পরীক্ষা করা যায়, যেটাকে আমরা কোরিওনিক ভিলাস স্যাম্পলিং বা অ্যামনিওসেন্টেসিস করি। এইগুলো আমরা আগে থেকে জানার একটা স্কোপ আছে। HPLC test করে নিলে আমরা ধরতে পারি যে তার থ্যালাসেমিয়া বা সিকল সেল ডিজিজ এইগুলো আছে কিনা। সিকল সেল ডিজিজ মানে যেমন আরবিসি গুলো সিকলের মতো হয়ে যায়, কাস্তের মতো হয়ে যায়। এবং তাতে এবং ছোট যদি আমরা কোনো বাচ্চা, ছোট বাচ্চার গল ব্লাডারে পাথর পাই, তখন আমরা ভাবি যে কোন তার মানে তারও HPLC করতে দেওয়া উচিত, তার কারণ তার হয়তো কোনো হিমোগ্লোবিনোপ্যাথিজ আছে যার জন্য এইগুলো তৈরি হচ্ছে। এবং কোনো রুগী যদি আসে যে তার পেটে ব্যথা হচ্ছে, তার শ্বাসকষ্ট হচ্ছে, রক্ত কমে যাচ্ছে, তখন ডাক্তার মনে মনে একটা সাসপেক্ট করে যে হতে পারে থ্যালাসেমিয়া মাইনর, তখন তাকে HPLC test করা।
তার মানে 8 থেকে 80 সবারই
এই টেস্ট অবশ্যই দরকার।
আচ্ছা ম্যাম, যে বললেন থ্যালাসেমিয়া বা সিকেল সেল অ্যানিমিয়া, মানে এই ধরনের টেস্টগুলো কি ডিটেক্ট করা যায়, তাই তো?
হ্যাঁ, জেনেটিক ডিজিজ গুলো ডিটেক্ট করা যায়।
হিমোগ্লোবিনোপ্যাথিস সব ডিটেক্ট করা যায়।
তার মানে এই যে টেস্টটা হচ্ছে সেটা সম্পূর্ণ হিমোগ্লোবিন রিলেটেড বা কিছু?
হ্যাঁ, হিমোগ্লোবিন রিলেটেডই টেস্ট।
আচ্ছা আচ্ছা।
এখানে হাই প্রেসারে এবং হাই রিজলিউশনে যেটা দেয়া হয় এবং হাই অ্যাকিউরেসি, হাই এফিসিয়েন্সিতে, এই জন্যই হাই পারফরমেন্স বলে, যে হাই পারফরমেন্স লিকুইড ক্রোমাটোগ্রাফি দিয়ে কম্পাউন্ড গুলো সেপারেশন করা হয়, হিমোগ্লোবিনের ভ্যারিয়েন্ট গুলোকে বোঝা যাচ্ছে, যে হিমোগ্লোবিন ই, হিমোগ্লোবিন সি, বিভিন্ন রকম অ্যাবনর্মাল হিমোগ্লোবিন, সেইগুলো সব হিমোগ্লোবিন চেনের যে ডিফেক্ট সেগুলো জানা যায় হিমোগ্লোবিনের, হ্যাঁ হ্যাঁ, সেইটা বুঝতে পারা যায়।
হ্যাঁ, কেন? মানে কত ধরনের হিমোগ্লোবিনও রয়েছে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।